Hello everyone, it's me boy Captain Joy. Brand new ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুটিং আমাদের নেই, যার কারণে হচ্ছে শুটিং ক্লোজ ক্লোজ অফ টাইমে জয়পুরহাট শুটিংয়ে ছিলাম। ওখান থেকে চলে আসছি নওগাঁ জেলায় পাহাড়পুরে। এখানে এসে প্রচণ্ড ঠান্ডা, যদিও তারপরে ফিলিংসটা খুব গুড। তার থেকে বড় কথা হচ্ছে যে অ্যাজ এ ফার্স্ট টাইম জায়গাটা দুর্দান্ত সুন্দর। ফটোশ্যুট এবং মডেলিং ভিডিও বা হচ্ছে সিনেমাটিক্স এভরিথিং, যত প্রকারের ভিডিও কোয়ালিফিকেশন ফটোশ্যুট সব করা যায় এখানে। তো আমরা আসছি, আপনাদেরকেও দেখাবো। একলা একলা উপভোগ করলে জিনিসটা কেমন হয় না। তো এখন থেকে হচ্ছে সমস্ত আপডেট আমার অল অডিয়েন্স দেখবে এবং সারা বাংলার মানুষ দেখবে। সিঁড়িগুলোর মধ্যে হাঁটতেছি, ফিলিংসটা কতটা ভালো মানে বলে বোঝাতে পারবো না। প্রচন্ড পরিমাণ ঠান্ডা। দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ঐতিহাসিক সেই পাহাড়পুর চলে আসলাম ফাইনালি গাইস। প্রচন্ড শীত, তারপরে হচ্ছে শাহরুখ খানের মতো স্টাইল। সব দেখতে পাচ্ছেন গাইস পাহাড়পুর। গাইস মনোমুগ্ধকর ভিউ পাহাড়পুর, ঐতিহাসিক পাহাড়পুর।